এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনারার দোয়ায় ও ভালোবাসা আমার পরিবার নিয়ে আমি সুস্থ আছি, ভালো আছি। আর আজকে সকালকুর ভিডিও হইল, মানে ঘরের কোনো খাম কাজার ভিডিও করছি না, বাইরের জিনিসগুলা আর কি ভিডিও করছি। আর বেশিরভাগ মেঘও দের আর সব ভিডিও করা যান না আর কি। মেঘর মাঝে আমার ছেলে 9টার সময় এজেন্সিত যাইতরা আর কি, 9টা 9:30 হইব গ্যাস খাটাত আর কি। মানে যাইতে মোবাইল লাগে আর কি, মোবাইল নিতে হইলে ওটিপি দিতা, দিয়া আনতা। আর দেখবা কিলা হেজার বা খানো পর্যন্ত গেছি আর কি মোবাইলটা লইয়া। আর নিজের নিজের উপরে বেশি কষ্ট হয় আর কি সব কিছু। আর ছেলে মেয়ে বড় হইলে কিছু মা বাবার কিছু শান্তি হয়, সুখ শান্তি হয় আর কি। ছেলে বড় হওয়ার কারণে মোটামুটি আর কি বহুত সাহায্য হয় আর কি। ছেলে বড় হওয়ার কারণে না সব জিনিসও নিজে যাইতে লাগে, সব কিছু কাটিতে লাগে। আর এখন দেখতে পাইতরা এজেন্সিত যাইতরা আর কি, সব জায়গা ভিডিও করা যায় না, মানুষের যদি মানা থাকে তো ভিডিও না করাই বালা, অসুবিধা আর একজনের অসুবিধা লাগে আমার সুবিধা করার লাভ নাই আর কি। সামান্য ভিডিও করছেন করলেও এজেন্সিত গেছেন, গেলেও আর গ্যাস আর পাইছইন না, গ্যাস পাইছইন না, আর গ্যাসটুকুনও দিছইন না আর কি। এখন দেখতে পাইতরা ওখানে আজকে আবার ভিডিও আর একটা করলাম সামান্য কেনাকাটার জন্য। আপনারা লগে থাকবা, দেখবা কিতা কিতা লই আজকু। আর ছেলে মেয়ে মানে ছেলে হোক মেয়ে হোক ঘরে থাকলে সব কিছুর প্রয়োজন আর কি। আর ফিক্সড রেটের দোকান আর কি। আর নিজের সামর্থ্য হিসাবে যতখান সামর্থ্য আছে অতখান সামর্থ্য হিসাবে অতখান দামের মাঝে কাপড় লইমু। আপনারা লগে থাকবা, সাথে থাকবা, দেখবা কিতা কিতা লই। আর বেশিরভাগ ছোটো ছোটো বাচ্চাইন্তর কাপড় দেখলে খুব ইচ্ছা করে লোয়ার আর কি, সুন্দর লাগে আর কি। ছোটোখাটো বাচ্চাও নাই আর লোয়ারও ইচ্ছা নাই আর কি। ইচ্ছা থাকলেও তো লইয়াও কোনো ফায়দা নাই ছোটোখাটো বাচ্চা না থাকলে। দেখতে পাইতরা পুরা আর কি বিশাল মার্কেটও লাগান দেখা যায় দোকানটা আর কি।
এগুটা ধরা যাবে।
প্লাজো ও
এখানে সব ধরনের কাপড় আছে আর কি, বেশি মানে হাই দামেরও আছে আর কম দামের মাঝেও আছে, সব ধরনের কাপড় আছে আর কি, আর সব দামের মাঝের কাপড় আছে। কাপড়টা দেখতে পাইতরা আর কি, বেশিরভাগ বাছি আনতে লাগে আর কি। এখন দেখতে পাইতরা আমি আনলাম কাপড় আমার ছেলের লগে গেঞ্জি দুইটা, মানে ফিক্সড রেট আর কি, রেট 120 টাকা হয়তো, 120 টাকা যেটার দাম, একটা 60 টাকা। এখানে দেখতে পাইতা কুর্তা একটা লইছি, কুর্তা একটা লইছি আমার মেয়ের লগে। বেশিরভাগ তো ছেলে মেয়ের দরকার কাপড় চোপড়, আর তো বেশিরভাগ হরতার কাপড়, বেশিরভাগ কাপড়টাই নষ্ট হয় বেশি। একটা আমার মেয়ের পছন্দ হয়েছে, তান পছন্দে কুর্তাটা কিনছুন। আর হলুদ একটা দেখতে পাইতরা, একটা আমার পছন্দে কিনছুন আর কি। আর এখানে দেখতে পাইতরা মানে ফিক্সড রেট, ডিসকাউন্ট আছে আমার রেটের মাঝে। আর একটার দাম হইল কি 200 কত টাকা আর কি, আর ডিসকাউন্ট পড়ছে 200 টাকা। আর কাপড়টা খুব ভালো আর কি, জমি খুব ভালো, কাপড়টা বালা দেখি আর বড় আর চাইছি না আর কি কিনছি। আর এখানে প্লাজো আনছি দুইটা, মানে সুতির তা লাগিয়ে আনছি। গরমের দিন বেশি আমি তা বেশিরভাগ যত দামর হোক পিছলার মাঝে আমি নেটের মাঝে কাপড় পছন্দ করি না, সুতির মাঝে কম দামর হইলেও আমার পছন্দ থাকে বেশিরভাগ। আমি খুব কম ইউজ করি পলিস্টার কাপড়, বা আমার আপনারা বাইয়া বেশিরভাগ মানে পলিস্টার কাপড় বা নেটর কাপড় এটা বেশি পছন্দ করেন না, তাই ন লইতে সময় সুতির মাঝে কাপড় টাইন লয়। বেডশিট একটা দেখতে পাইতরা, একটার মাঝে 200 330 টাকা আর কি।
230 টাকা, 330 টাকা, 300 টাকার মাঝে ডিসকাউন্ট আছে 220 টাকা আর কি। আমি আর 20 টাকা দিছি না, সামান্য সুতা উকরাইল কারণে 200 টাকা হয়েছে আর কি। প্রাইস দেখতে পাইতরা 380 টাকা আর 200 টাকা আর কি হয়ে গেছে। আর আমার মেয়ের লগে স্যান্ডেল আজোড়া কিনছি, আপনারা ভিডিও দেখতে পাইন, মানে চামড়ার জুতা একটা খাটিয়া তাই ফেলায় না আর কি। ওটা হইলে সবচেয়ে বড় জিনিস, মানে এক ছোটোবেলা থাকতে একটা সিঁড়ি গেছে, সিঁড়ার কারণে না সিঁড়িয়াও আর কি একটা দিবার কর্তব্য আর কি দিছি স্কুল হইয়া। সামান্য রেশন খরচ আনছি আর কি, দুধের প্যাকেট একটা ডাইল আর মসুরি ডাইল আর কি। আর ছেলের ব্রাশ নাই, আর ছোটোবেলা থাকতেও না তাই তাই মানে কলগেট দিয়ে বেশিরভাগ ইউজ করছেন, আর তারা অন্য কিছু দিয়ে দাঁত মাঞ্জিতে পারেন না। এখন কাপড় টাইন বাইন করমু, কাপড় টাইন কীরকম হইলো, বালা না খারাপ হইলো আপনারা দেখবা, দেখে কমেন্ট করবা কীরকম কাপড় টাইন হয়েছে আর কি। আর কালারটা খুব সুন্দর হয়েছে আর কি। আমার মেয়ে কিছু কম পছন্দ করেন আর কি, খালা কাপড় বেশি, আমার বেশিরভাগ পছন্দ খালা, আমার মেয়ের খুবই পছন্দ নাই আর কি, মানে তাই টোটালি পছন্দ করেন না খালা কোনো জিনিস। আমার ছেলেরও দেখছি আবার পছন্দ আছে খালা জিনিস, আমার মেয়ের কোনো খালা জিনিস পছন্দ নাই আর কি। আর হলুদটাও আমার খুব বেশি পছন্দ, মানে খুব মানে ভালো লাগছে আর কি হলুদ কাপড়টা, কাপড়টাও মলিন, কাপড়টাও বালা। আর মানুষ কইনানি ফিন্দিবার আগে আতো লইয়া বোঝা যায় আর কি কাপড়টা কীরকম। আর ফিন্দিলে তো আরও বেশিরভাগ, কাপড় না ফিন্দিলে কোনো মানুষ কইনানি কাপড়ের মাঝে দেখলে বোঝা যায় কাপড় কোন গো ভালো হইব আর কোন গো খারাপ হইব। আর খুব ভালো নরমের মাঝে কাপড়টা, মানে অরিজিনাল পিওর সুতি কাপড় এগু। আর দইলেও বা কাপড়টা আরও ভালো হইব, পরিষ্কার মানে দোয়া উয়া করলে পানি সানি লাগলে আরও মানে কইনানি সুতাটাই আরও বেশি বইব। আজকে আরও খাতা কলমও আমার ছেলের মেয়ের দুইজনের লইলাম। আর আর বেডশিটটা আপনারা কইছি আছে বেডশিট, তবুও আর বাদেও আমার ভালো লাগিয়েছে আর কি। বেডশিটটা দেখিয়ে খুব সুন্দর লাগছে আর কি। বেডশিটটা সুন্দর আছে না না কীরকম আছে দেখতে পাইতরা, মানে খুব পছন্দ হয়েছে, আমার মেয়েরও পছন্দ হয়েছে গোলাপি কালারটা দেখিয়া।
না না না। ওরকম মাঠে দুগুয়ান খাইয়া দেখা 500 আছে। আমার পাশে দেখাইতাম দিতাম না।
কেন দেখতে পাইতরা আজকে আমার মেয়ের কিছু বই কিনলাম, মানে আগে আসলো না, এখন বইটাই নাইছে। আজকে বই দুইটা কিনলাম, আবার একটা রয়েছে আর কি। আর এখানে দেখতে পাইতরা কলম আমি লইতে সময় পুরা এক পাত্তা লই আর কি, 10টা লই আর কি। আর কাগজি দুইটা সবসময় ইউজ করতে লাগে। আর রবার্ট কাগজি তো প্রত্যেক মাসও লাগে, রবার্ট আর কাগজি সরুতার ঘর তো ফট করে শেষ করি লাইন, আড়াইও লাইন বাঙ্গিও লাইন। আর খাতা সাইডটা দেখতে পাইতরা দুইটা দিস্তা ফিং মারি আর কি সাইডটা বানাইছি, দুইটা দুইটা বানাইছি, সাইডটা আনছি, দুইটা দুইটা বানাইছি, দুইটা এখানে করিয়া একটা বানাইছি আর কি। আর ওখানে আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।